আবুধাবি টি-10 লিগের ড্রাফটে দল পেয়েছেন দুই বাংলাদেশি তারকা নাহিদ রানা ও সাইফ হাসান। প্রথমবারের মতো এই লিগে দেখা যাবে তাদের দুজনকেই। জেনে নেওয়া যাক কাদের সাথে খেলবেন তারা। আবুধাবি টি-10 লিগে সাইফ হাসানকে দলে নিয়েছে অ্যামস্পিন স্ট্যালিয়ন্স। এশিয়া কাপ থেকে দারুণ পারফর্ম করে নজর কাড়া এই ব্যাটার ভালো করে যাচ্ছেন নিয়মিতই। তারই ধারাবাহিকতায় প্রথমবারের মতো দেশের বাইরে ফ্রাঞ্চাইজি লিগে দল পেয়েছেন সাইফ। অ্যামস্পিন স্ট্যালিয়ন্সে সাইফ সতীর্থ হিসেবে পাবেন একঝাঁক তারকা ক্রিকেটারদের। সাইফের দলে আছে আরও Sam Billings, Harbhajan Singh, Ben Cutting, Sherfane রাদারফোর্ডের মতো তারকারা। অন্যদিকে দ্বিতীয়বারের মতো দেশের বাইরে লিগে দল পেয়েছেন নাহিদ রানা। এর আগে চলতি বছর পিএসএল খেলেছিলেন নাহিদ। এবার সুযোগ পেয়েছেন আবুধাবি টি-10 লিগের দল ভিস্তা রাইডার্সে। দলে রানা সতীর্থ হিসেবে পাবেন দক্ষিণ আফ্রিকার তারকা Faf du Plessis, Dwaine Pretorius, Aussie তারকা ম্যাথু ওয়েড, লঙ্কান ক্রিকেটার ভানুকা রাজাপাকসার মতো তারকাদের। আগামী 18 নভেম্বর থেকে শুরু হবে আবুধাবি টি-10 টুর্নামেন্টটি। 8 দলের এই টুর্নামেন্টের ফাইনাল হবে আগামী 30শে নভেম্বর। অ্যামস্পিন স্টেলিয়ন্সের squad: Sam Billings, Tymal Mills, Harbhajan Singh, Andre Fletcher, Avishka Fernando, Sherfane Rutherford, Binura Fernando, Saif Hasan, Ryan Burl, Ali Khan, Ben Cutting, Alikesh Bugdamu, Zohair Iqbal, Hafizur Rahman, Arshia Neth, Monank Patel, Harshit Singh, Matthew First, Isam Muti Urraf. Teesta রাইডার্সের squad: Faf du Plessis, Matthew Wade, S Srikkanth, Dwaine Pretorius, Bhanuka Rajapaksa, Andrew Tye, Unmukt Chand, Ben McDermott, Dilshan Madushanka, Nahid Rana, Angelo Perera, Swan Dixon, Harshit Kaushik, Anuj Tandon, CP Rizwan, Israrul Haq, Murali Vijay, Akeem Auguste, Sharafuddin Ashraf. কি মনে হয় আপনাদের, এই দুই তারকা কি পারবে ফ্রাঞ্চাইজি লিগ রাঙাতে? Apurba Das, Playbuzz News.